জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. তো মাকে একটা হলুদ শাড়ি পরানো আছে, এখন ভাবছি একটা লাল শাড়ি পরাবো। অনেক দিন ধরে এই হলুদ শাড়িটা পরানো আছে, তো দেখি লাল শাড়ি পরিয়ে মাকে কেমন লাগে। তো প্রথমে যখন মা আমার বাড়িতে আসে তখন কিন্তু লাল শাড়ি পরাই ছিল, পরে আমি এই হলুদ শাড়িটা পরিয়েছিলাম, আর এখন আমি আবার শাড়িটা পাল্টে দেবো। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো চলো, তো মাকে এখন এই শাড়িটা পরাবো, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। যেহেতু হলুদ শাড়ি পরানো ছিল আর এখন লাল শাড়ি পরাবো মাকে। তো <clears throat> মায়ের যেহেতু গায়ে অনেক গয়না আছে, এগুলো খুলে নেব। আর প্রথমে মায়ের ওড়নাটা খুলে নিচ্ছি। প্রথমে মায়ের ওড়নাটা খুলে নিচ্ছি,
শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো।
মায়ের গয়না
লোকে বলে কালি কালো আমার মন তো বলে না কালো রে।
এগুলো না খুললে মায়ের শাড়িটা ভালো পরানো যাবে না।
কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ করে মোরালো রে শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো।
মায়ের মুকুটটা থাকবে।
শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ করে মোরালো রে শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো।
মাকে শাড়িটা পরানো হয়ে গেছে, আর কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। অ্যাকচুয়ালি কী বলতো, মাকে যতই সাজাই না কেন আমার খুবই ভালো লাগে মাকে সাজাতে। ছোটোবেলা থেকে অনেক ইচ্ছে ছিল মাকে সুন্দর করে এইভাবে সাজাবো, তো মা আমার ইচ্ছা পূরণ করেছে। ছোট ছোট ইচ্ছা আমার মায়ের জন্য কিছু কিছু করে।
তো ফাইনালি কিন্তু মাকে সাজানো হয়ে গেছে। আর কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবে। যতটা পারলাম আমি চেষ্টা করেছি আমার মতন করে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ ফলো করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে আর ভিডিওটা একটু শেয়ার করে দেবে। কেমন লাগছে আমার কৌশিকী মাকে প্লিজ কমেন্টে জানাবে। তো সকলে ভালো থেকো, সুস্থ থাকো। ভিডিওটা এখানে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে পাশে থেকো।